আসসালামু আলাইকুম। এই বাংলাদেশে 17 বছরের স্লোগান একটাই ছিল, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এর বিকল্প কোনো স্লোগান ছিল না, এর বিকল্প কোনো স্লোগান দেওয়ার মতো কোনো মানুষ ছিল না। এই 17 বছরে মানুষের এই স্লোগান শুনতে শুনতে মানুষ অভ্যস্ত হয়ে গিয়েছে। মানুষ যদি তার মনের ইচ্ছা, সে নাও চায় যে এই স্লোগান না বলবে না, তারপরেও তার মুখ দিয়ে অটোমেটিকলি চলে আসবে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা দেখেছি এরকম অনেক video ভাইরাল হয়ে গিয়েছে, যারা বিএনপির বক্তৃতা দিতে গিয়ে লাস্টে বলেই ফেলেছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এরকম জামাত ইসলামের নেতারাও, যারা এখন জামাতের নেতা আছে তারাও, যারা আওয়ামী লীগ থেকে জামাতে গিয়েছে তারাও কিন্তু জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান লাস্টে বলেই ফেলে, তারপরে বলে সরি, ভুল হয়ে গিয়েছে। এরকমভাবে এনসিপিরও একজন নেতা বক্তৃতা দেওয়ার শেষে তিনি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলে ফেলেছেন। আমরা জানি NCP, জাতীয় নাগরিক পার্টি দল, তারা গতকাল নির্বাচন কমিশনে গিয়েছিল তাদের প্রতীক আনার জন্য এবং তারা চেয়েছিল শাপলা প্রতীকটা নেওয়ার জন্য, কিন্তু নির্বাচন কমিশনার তাদেরকে শাপলা প্রতীক দেয় নাই। কিসের জন্য দেয় নাই? নির্বাচন কমিশনার যেগুলো প্রতীক আছে এর ভিতরে 100 কটা জানি প্রতীক আছে, তার ভিতরে শাপলা ফুল প্রতীকটা নেই, তার জন্য নির্বাচন কমিশনার তাদেরকে শাপলা ফুল প্রতীক দেয় নাই। এই শাপলা ফুল প্রতীক না দেওয়াতে ক্ষুব্ধ হয়ে NCP নেতা সার্জিস আলম উনি বলে বসেন, কিভাবে আমাদেরকে শাপলা ফুল প্রতীক দিবে না এটা আমরা দেখে দিব, আমাদেরকে শাপলা ফুল প্রতীক না দেওয়া নির্বাচন ফেব্রুয়ারিতে কিভাবে হয় দেখে দিব। ভাই, এটা তো একটা সরকারকে ট্রেট দেওয়া হচ্ছে। আপনি একদম রাজনৈতিক দল, আপনার ভাষা এরকম হতে পারে না। আপনি এখন কাউকে ট্রেট দিতে পারেন নাই, হয়তোবা আগে আপনাদের কোনো দল ছিল না, আপনারা সমন্বয়ক ছিলেন, আপনারা যেটা মন চায় এটা বলতে পারছেন যে কারো বিরুদ্ধে, কিন্তু এখন আপনি কথা বলতে গেলে আপনাকে অনেক ভেবে চিন্তা করে কথা বলতে হবে। পাশাপাশি বলছেন ফেব্রুয়ারিতে কীভাবে নির্বাচন হয় আপনি দেখে দেবেন। ডক্টর ইউনূস এখন আমেরিকায় আছেন, উনি সবাইকে বলতেছেন জাতিসংঘে এবং যাদের সাথে ছোটো ছোটো বৈঠক করতেছেন সবাইকে বলতেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারি নির্বাচন ঠেকানোর মতো আর কেউ নাই। কিন্তু আপনি বলতেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন কীভাবে হয় দেখে দেবেন, বা এটা কোনো রাজনৈতিক আলাপ হতে পারে না। একটা সময় ছিল আপনিও তো বঙ্গবন্ধুর বিরুদ্ধে কত মিষ্টি মিষ্টি কথা বলছেন, আপনিও যে একজন ছাত্রলীগের নেতা ছিলেন। এনসিবির যে জনপ্রিয়তা ছিল, এই জনপ্রিয়তা এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে এক বছরে আপনি যদি চিন্তা করেন। একসময় এনসিবির নেতারা যখন বক্তৃতা দিত তখন হাজার হাজার মানুষ এবং এই বক্তৃতা শুনতো, কিন্তু এখন কিন্তু মাঠ পর্যায়ে তাদের এইরকম কোনো মানুষ বা জনগণ নাই যাদেরকে তাদেরকে সাপোর্ট করবে, এরকম অবস্থাও নাই। আপনি বলছেন শুধু কিভাবে ফেব্রুয়ারিতে নির্বাচন হয় দেখে দেবেন। বিএনপি আর জামাত ইসলাম যদি একসাথে হয়ে যায় তাহলে আপনাদের মতো NCP এখন আর কোনো টাইম আছে নাকি? টাইম নাই। যেটা বাংলা কথা বলে আপনাদের টাইম নাই। কিসের জন্য টাইম নাই? আপনারা যখন সমন্বয়ক ছিলেন তখন আপনাদের কথা সবাই মানতো, তারপরে আপনারা রাজনৈতিক দল গঠন করার পরে যে পাকনা পাকনা কথা বলেন, এই পাকনা পাকনা কথা জনগণ আপনাদের শুনবে না। তো যাই হোক, ডক্টর ইউনূস সাহেব বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটাই হবে, আর এই নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, আপনারাও পারবেন না। আশা করি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সকলে ভালো থাকবে।